নবাব সলিমুল্লাহ নবাব হয়েও তিনি সাধারণ মানুষের সাথে খুব চলাফেরা করতেন। উনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে উনি ময়মনসিংহে ছিলেন। তো নবাব আহসানুল্লাহ মারা যান, ইন্তেকাল করেন। তা উনি এসে ওনাকে ঢাকার নবাব বানানো হয়। তো স্টোরি করে যেহেতু উনি সাধারণ জনগণের সাথে মিশেছেন, গরিবের সাথে মিশেছেন, ময়মনসিংহের মতো জায়গা ছিলেন, তখন আসাম মঞ্জিলে এসে তখন উনি স্টাডি স্টাডি করে একটা এডুকেশন সিস্টেমটাকে উন্নতি করার মাধ্যমে উনি একটা প্ল্যাটফর্ম রেডি করে, যেটা আলটিমেটলি দাঁড়ায় মুসলিম লীগ। এই এই মুসলিম লীগ থেকেই শুরু হয়ে সাতচল্লিশে আমরা একটা দেশ পাই। ওই সাতচল্লিশের দেশ থেকেই ও মুসলিম থেকে শুরু করে উনি ঢাকা ইউনিভার্সিটিতে, আমি তো অনেক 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 ইতিহাস তো আমি একটা পর একটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। পার্টিশন অফ বেঙ্গল হয়, পার্টিশন বঙ্গবন্ধু হ্রদ হয়, ওটা কিছুদিন ঢাকা ক্যাপিটাল করা, আসাম সহ পুরো ঢাকা, আসাম সহ চট্টগ্রাম সহ ঢাকাকে ক্যাপিটাল করা হয়। ওটা কিছুদিন কিছুদিন থাকার পরে এটাকে আবার উইথড্র করে নিয়ে যায় ব্রিটিশরা, বিভিন্ন কারণ বিভিন্ন চাপে। তারপরে উনি উনি ওনার প্ররোচনা দেন ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি উনি প্রপোজাল দেন, উনি তো দেখতে পারেননি। আলটিমেটলি দুই দুই হাজার উনিশশো বাইশ সনে কমপ্লিট হয়। এনিওয়ে, আমি এই লাইনে যাবো না, বেশি কথা বাড়াবো না। আমি চাবো যে আমরা নবাব পরিবার থেকে আমরা যথেষ্ট পারবো কোনো যত একসাথে কাজ করতে। আপনারা এখানে ঢাকায় যারা সবাই আছেন, নবাব বাড়ির লোকজন আছেন, আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টে যারা আছেন, আমাদেরই ভাই, আমরা সবাই একত্র মিলে যদি এক হই, নবাব সলিমুল্লাহকে আমরা সঠিকভাবে নিউ জেনারেশনের কাছে তুলে ধরতে পারবো। এটুকু আমার কথা।